যে বিষয় নিয়ে আজকের কয়েকটা কথা। দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক দিন যাবৎ ধরে কিন্তু তিনি অসুস্থ, ঠিক আছে, কিন্তু এখন একটু বেশি অসুস্থ হয়ে গেছেন। এজন্য বাংলাদেশের প্রত্যেকটা ওলামা ইকরাম দেশনেত্রীর জন্য দোয়া করতেছে। আমিও খাস নিয়তে দোয়া করি আল্লাহ যেন বেগম খালেদা জিয়াকে অনেক তাড়াতাড়ি সুস্থতা নিয়ামত দান করে, শেফাহ দান করে, সকল বালা মুসিবত যেন আল্লাহ তাআলা তার দূর করে দেয় এবং তাকে যেন আল্লাহ সুবহানাহু তাআলা নেক হায়াত দান করে। তিনি অনেক অসুস্থ, দেশবাসীর কাছে আমরাও দোয়া চাই। আর খাস করে আমি আমার অন্তর থেকে দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনাকে অনেক তাড়াতাড়ি সুস্থতা নিয়ামত দান করে, নেক হায়াত দান করে। তার সাথে আমরা দোয়া করি বাংলাদেশের প্রত্যেকটা ওলামা ইকরামকে আল্লাহ যেন দ্বীনের দাঈ হিসাবে কবুল করে, প্রত্যেকটা ওলামা ইকরামকে যেন আল্লাহ সুবহানাহু তাআলা নেক হায়াত দান করে, ঠিক আছে। এজন্য সকলের জন্য দোয়া করা। আমার কাছ থেকে দোয়া চাওয়া হয়েছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। অন্তরের অন্তর থেকে সকলে দোয়া করি যেন আল্লাহ তাআলা তাকে অনেক তাড়াতাড়ি শেফাহ দান করে। আর সেই ক্ষেত্রে আমি দোয়া করি প্রত্যেকটা মুসলমান যেন নামাজওয়ালা হয়, কোরআনওয়ালা হয়, নেক আমল করনেওয়ালা হয়, নবীর আদর্শ দিয়ে যেন তারা জীবনযাপন করতে পারে, নবীজিকে যেন মডেল হিসেবে তার আদর্শকে মেনে নিতে পারে, ঠিক আছে না? আল্লাহ তাআলা প্রত্যেকটা মুসলিম জাতিকে আল্লাহ হেফাজত করুক, কবুল করুক। ফিলিস্তিনবাসীকে আল্লাহ সুবহানাহু তাআলা আপনি কবুল করুন, হেফাজত করুন। প্রত্যেকটা মুসলিম রাষ্ট্র আজকে লাঞ্ছিত হচ্ছে, আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করে দিন, সবাইকে শেফাহ দান করুন, আমিন।